একটা প্রাণী যেটা আকাশে ওড়ে, মুখ দিয়ে আগুন বের করে, চারপাশে সবার মনে ভয় ধরায়। হ্যাঁ, আমরা সবাই তাকে এক নামেই চিনি, ড্রাগন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ড্রাগনের ধারণা এলো কোথা থেকে? চলুন আজ আমরা জেনে নিই সেই সব কথা। ড্রাগন শব্দটা এসেছে ইংরেজি হয়ে ফ্রেঞ্চ আর গ্রিক ভাষা থেকে। গ্রিকে এর মানে সাপের মতন প্রাণী। প্রাচীন মেসোপটেমিয়া, ব্যাবলিন মিশর, গ্রিস কিংবা ইউরোপের লোককাহিনীতে ড্রাগন মানেই ভয়ঙ্কর দানব। ড্রাগনকে আবার নানান জায়গায় নানানভাবে চেনে। এই যেমন ধরুন, কোথাও ড্রাগনের ছবি আঁকা হয় সাত মাথাযুক্ত ড্রাগন হিসেবে, তো আবার কোথাও একে বলে লেভিয়াথন। এমনকি হিব্রু বাইবেলেও এই ড্রাগনের নাম আছে, সেখানে একে বলা হয়েছে সমুদ্রের ভয়ানক দৈত্য। পশ্চিমা কাহিনীগুলিতে ড্রাগনকে এক ভয়ঙ্কর প্রাণী হিসেবে দেখা যায়। এই দানবকে পরাজিত করলেই কেল্লাফতে। যিনি পরাজিত করেছেন তাকে বীর বলে ঘোষিত করা হয়। ইউরোপের পৌরাণিক গল্পগুলিতে এই ড্রাগনের দেখা মেলে, যেখানে দেখা যায় সকল বীরেরা ড্রাগনকে হত্যা করছে। কিন্তু একেবারেই উল্টো ছবি দেখা যায় পূর্ব এশিয়ায়। চীন, জাপান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ারা ড্রাগনকে ভয় দেখায় না, বরং আনে বৃষ্টি, সমৃদ্ধি আর সৌভাগ্য। এখানকার ড্রাগনকে বলা হয় লং, রিউ, নাগা। সব নাম ভিন্ন, কিন্তু মানে একই। এখানে ড্রাগন শক্তির প্রতীক। চীনা সংস্কৃতিতে ড্রাগনের গুরুত্ব অপরিসীম। ড্রাগন নাকি বৃষ্টি আনে, ফসল ফলায়, ঝড় বৃষ্টি নিয়ন্ত্রণ করে। চীনের বসন্ত উৎসব আর লণ্ঠন উৎসবে তাই দেখা যায় রঙিন কাপড় আর বাঁশ দিয়ে তৈরি বিশাল ড্রাগনের নাচ। যদিও এর উদ্দেশ্য একটাই, ড্রাগনকে খুশি করা। ড্রাগন আসলে মানুষের ভয়, বিস্ময় আর স্বপ্নের এক মিশ্র প্রতীক। পশ্চিমে ভয় আর ধ্বংস, আর পূর্বে ভক্তি আর শক্তি। হাজার বছরের এই কল্পনা কাহিনী আজও টিকে আছে উৎসব, সিনেমা আর গল্পের মাধ্যমে। আর বাস্তবে কমোডো দ্বীপের ড্রাগন মনে করিয়ে দেয়, লোককথার ভেতরেও কখনো কখনো লুকিয়ে থাকে সত্য। Calcutta television network.